জেলা পুলিশ সুপারের নির্দেশে এলাকায় অবৈধ মাটি কাটা নিয়ে কড়া বার্তা পুলিশ প্রশাসনের রেজিনগরে। শুক্রবার রাতে বেলডাঙ্গা ব্লক 2 এর রেজিনগর থানায় মুর্শিদাবাদ পুলিশ সুপারের নির্দেশে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস সমস্ত ভাটা মালিকদের উদ্দেশ্যে মাটি কাটা নিয়ে কড়া বার্তা দেন। আরও বলেন, গভর্নমেন্ট রুলস মেনে রয়্যালটি দিয়ে মাটি কাটবেন, কেউ অবৈধভাবে মাটি কাটবেন না। যদি কেউ অবৈধভাবে মাটি কাটেন তবে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই সভায় উপস্থিত ছিলেন রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, 6টি অঞ্চলের প্রধান এবং পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ, এছাড়াও সমস্ত ভাটা মালিকগণ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের রেজিনগর থানার ভারপ্রাপ্ত ওসি সাহেব উৎপল বাবুকে। তিনি যে আমাদের মমতা ব্যানার্জির যে আদেশ নির্দেশকে ফলো করে এসপি সাহেবের অর্ডার মোতাবেক আজকে যে ভাটা মালিক এবং আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির আন্ডারের প্রধান কর্মদক্ষ এবং আমাদের খাস করে ভূমি কর্মদক্ষ মিলে কথোপকথন যেটা হলো, ভাটা মালিক এবং আমাদের প্রশাসন লেভেলেও সার্বিক আলোচনা করে মত বিনিময় করে স্কুল টাইমের সেই সময়ে বন্ধ থাকবে, রাত্রে যে চলাফেরা করলে সেটাও বন্ধ থাকবে।
মাটি কাটার এর আগেও আমরা কেটে এসেছি এবং আগামীতেও সেই একইভাবে সমস্ত সরকারি আইন মেনে যাতে জনসাধারণের কোনো ক্ষতিকর কাজ না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা সম্মানের সহিত মাথা উঁচু করে সমস্ত সরকারি কর প্রদান করে ব্যবসা করব। এবং আমাদের সেই আলোচনায় হলো যে ভবিষ্যতে আমরা এ যাবৎ করে এসেছি রয়্যালিটি প্রদান করে, আগামীতেও আমরা সমস্ত সরকারি বিধিনির্দেশ মেনেই মাটি কাটব। এই বার্তা ওসি সাহেব, প্রধান, কর্মাধ্যক্ষ, ভাটা মালিকরা সকলে একমত হয়ে।
আমরা যে কোনো অভিযোগের ভিত্তিতে আমরা যখনই এর আগে পূর্ববর্তীতে আপনারা দেখেছেন আমরা অনেক ট্রাক্টর ধরেছি এবং আমরা বিএলআরও অফিসকে দিয়ে, যেহেতু বিএলআরও কনসার্ন এটা, আমরা বিএলআরওর কাছে ভেরিফিকেশন করে দেখা যাচ্ছে তারা রয়্যালটি কেটে মাটি, যতগুলো আমরা ভেরিফিকেশন করেছি এখানটা, তার মধ্যে হ্যাঁ কিছু আমরা কেসও করেছি যেগুলো আমরা কাগজ মেলেনি, অনেকগুলো কেসই আমরা করেছি। তো আমরা প্রথম সেটাই আমরা আলোচনা করেছি। এর আগেও আমি ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের মিটিং হয়েছিল যে পাবলিক সেফটি মেনে কিন্তু আপনাদের ভাটার কাজ করতে হবে। কোনো রকম ক্যারি স্কুল আওয়ার্স কেন, যে কোনো আওয়ার্সই হতে পারে, সেটা পাবলিক নিরাপত্তার ক্ষেত্রে যেটা ক্ষতিকারক সেটা শুধু স্কুল আওয়ার্স বলে নয়, এখানে অনেক হচ্ছে ইয়ে আছে, পাবলিক ডেন্সিটি বেশি আছে কিছু কিছু এলাকাতে, সেগুলো দিয়ে চলাচলের ক্ষেত্রেও আমরা বিভিন্ন জায়গাতে প্রচার অলরেডি চালাচ্ছি। এবং সেক্ষেত্রে পাবলিক সেফটি বিঘ্নিত করে ন্যাচারাল যেটা আমাদের পরিবেশ আছে সেটাকে নষ্ট করে কোনো কিছু করা যাবে না। এটা আমাদের কড়া বার্তা, প্রশাসনের বার্তা আমরা আগেও দিয়েছি। আগেও আমি বিএলআরও সাহেবকে চিঠি করেছি এবং বিএলআরও সাহেবকে বলাই আছে যে আপনি ডে অ্যান্ড নাইট যে কোনো সময় যদি অভিযান চালান আমাদেরকে জানাবেন, আমরা সেটা অভিযান আপনাদের সাপোর্ট করে দেবো যে কোনো টাইমে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের ভিপি আছে, সিভিক ভাইয়েরা আছে বিভিন্ন জায়গাতে, তাদেরকে আমি অলরেডি আসার পরেই আমাদের যে থানার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেককে সতর্ক করা আছে যে কোনো জায়গায় কোনো কিছু হলে আমাকে জানাতে হবে, প্রশাসনকে জানাতে হবে। তো আজকেও আমি একই কথা বলেছি এবং পরিষ্কার বার্তা আমাদের প্রশাসনের যেটা কথা, সরকারি নিয়ম বিধি মেনে যেটা নিয়ম আছে সেই নিয়ম রক্ষা করেই আপনাদের কাজ করতে হবে, মাটি কাটতে হবে। এবং তার জন্য আমি ওপেন যেটা আছে মিডিয়াকে বলতে চাই, আমাদের যে নাম্বার, থানার নাম্বার আমরা যেরকম পাবলিককে বিভিন্ন এলাকাতে দিচ্ছি, আমরা আমাদের নাম্বারগুলো শেয়ার করা হোক এবং এর মধ্যে আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নাম্বারও আছে, সেটাও শেয়ার করে দেওয়া হোক, যাতে এটা হচ্ছে ট্রান্সপারেন্সি থাকে এবং পাবলিক যেন বুঝতে পারে যে কোথাও কোনো কিছু হলে প্রশাসন পদক্ষেপ নিব এবং যারা কোনো যদি মাটি মাফিয়া এলাকাতে থেকেও থাকে তারাও সাবধান হয়ে যান। আমাদের প্রচুর আমাদের ইনফরমেশন আসছে, আমাদের এলাকার প্রচুর আমরা শেয়ার করেছি অলরেডি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্রোল রুমের কন্ট্যাক্ট নাম্বার অলরেডি প্রচুর আমরা শেয়ার করেছি, যে কোনো এলাকাতে আমরা কন্ট্যাক্ট করছি এবং পাবলিককে বোঝাচ্ছি যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি, শুধু মাটি কাটা না, যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি এলাকাতে হলে পরে কিন্তু আমাদের জানাতে পারে সেই নাম্বারে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এটা আপনারা চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো করে আপনারা নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনারা দেখাতে পারবেন এবং যে কোনো ভাবে আমাদের কন্ট্যাক্ট করতে পারে। এবার রিকোয়ার্ড আমরা চেক করব, যে কোনো সময় পুলিশ চেক করতে পারে এবং চেক করলে পরে যদি কারোর কাছে না থাকে, বৈধ কাগজ না থাকে, তারা আটক করবো। আজকেও আমরা আটক করেছি, আমরা ভেরিফাই করছি, আপনারা দেখবেন আমরা ধরে নিয়ে এসেছি আজকে, আমরা অলরেডি সেটাও আমরা ইয়ে করবো, ভেরিফিকেশান করছি অলরেডি, তাদের রয়্যালটি আছে, কাগজ নিয়ে এসছে। আমরা বিএলওর কাছ থেকে আগে আমরা কনফার্ম হবো, তারপরে আমরা যা অ্যাকশন নেব।
যেটা গঙ্গা নদীর ধারে যেটা
অ্যাকশন হবে কোনো ক্ষেত্রে, আমি পরিষ্কার বলেছি, গঙ্গার ক্ষেত্রে বলে না, যে কোনো জায়গায়, যে কোনো এলাকার, রেজিনগর এলাকার যে কোনো জায়গাতে আমাদের অ্যাকশন হবে। এবং যদি সেক্ষেত্রে পাবলিক সেফটি বিঘ্নিত হয়, সেক্ষেত্রে পুলিশ কড়া ব্যবস্থা নেবে।
দেখছেন ASR news.